রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি নজরুলের কথা বলেছি। এই কথাগুলো বিশেষ করে কওমি ভাইদের অপছন্দ হয়েছে, তারা খুব দুঃখ পেয়েছে। তাদের বক্তব্য হলো আমি তাবলীগ জামাতকে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে উপমা দিয়েছি। আসল কথাটি সেরকম নয়। আমি আমার জীবনে কোনোদিন চ্যালেঞ্জ তবলিগের বিরুদ্ধে আমি কথা বলিনি, কারণ ওদের যে হেকমত, ওদের যে শ্রম, সময় ত্যাগ, সব কিছু ইসলামের জন্য, দ্বীনের তালিমের জন্য। নামাজ শিক্ষা দেওয়া, পাঁচ কলম পাঁচ কলমা শিক্ষা দেওয়া, এই যে আপনার রোজা, মশালা মসাইল শিক্ষা দেওয়া, এই কাজটা অনেক সময় বড় বড় সংগঠনের দ্বারা সম্ভব হয় না, তবলিগের বাইরে কাজটা করে। এবং এইটা আমরা তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। এত বড় কঠিন কাজ আঞ্জাম দিতে গিয়ে অনেক কষ্ট তাদের হচ্ছে। সুতরাং আমি তবলিগকে কটাক্ষ করার জন্য এই কথাগুলো বলি নাই। প্রথম হচ্ছে আমি তাড়াহুড়া করে কথা বলতে গিয়ে শব্দ চয়নে, শব্দ প্রয়োগে হয়তো আরেকটু সহনশীল, আরেকটু সুন্দর শব্দ বলা যেত। আমার অপারগতা হচ্ছে আমি তাড়াহুড়া করে কথাগুলো বলেছি। তারপরও যদি কোনো ভাইয়ের মনে আঘাত আসে, কষ্ট পান, আল্লাহর ওয়াস্তে, মাআযাল্লাহ, আল্লাহর দিকে তাকিয়ে আমি আপনাদের দুঃখে দুঃখী হয়েছি। আমাকে আজ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আমি আশা করি। আপনাদের কাছে আমি আশা করি আপনারা আমাকে সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন।